বিয়েতে আস্তে আস্তে বিয়ের অনুষ্ঠানেই সব শেষ হয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে এসেছি সিজদার বাবার ফ্রেন্ডের বোনের বিয়েতে। আর বিয়ের অনুষ্ঠান হচ্ছে রংপুরের একটা কমিউনিটি সেন্টারে। তো অনেকেই যারা রংপুরে বসবাস করেন তারা তো জানেন এটা হচ্ছে সিক্স সিজন কমিউনিটি সেন্টার। আর এখানে এই কমিউনিটি সেন্টারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ জায়গাটা অনেক বড় আর এখানে খুব সুন্দরভাবে সব কিছু সাজানো যায়। তো আমরা চলে আসলাম এই যে বিয়েতে, কিন্তু আস্তে আস্তে আমাদের এত দেরি হয়ে গেছে যে বিয়ের অনুষ্ঠানে প্রায় শেষের দিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আরও বিয়ের যা আনুষ্ঠানিকতা সব কিছু শেষ হয়ে গেছে, মেহমানও অনেক চলে গেছে, শুধু যারা একদম কাছে তারাই রয়েছে, আসলে সবাই চলে গেছে। আমরা এসেছি একদম শেষে। তো এর অবশ্য একটা কারণ আছে, আমার মেয়ের শরীরটা খারাপ ছিল, তো ওকে ডাক্তার দেখায় তারপর আমরা এসেছি। ডাক্তার দেখাতে দেখাতে একটু দেরি হয়ে গিয়েছিল। আর আমাদের দাওয়াত ছিল দুপুরের, এই বিয়ের অনুষ্ঠান ছিল দুপুরবেলা। তো দুপুরের পর আসলে আমরা এসেছি, আমাদের আস্তে আস্তে আসর হয়ে গেছে। তো সবার সাথে একটু দেখা হলো বাহিরে। এখন কি আর করব, যেহেতু দেরি করে এসেছি, এসে খাওয়া দাওয়া করে নেব। কারণ এই যে সিজদাকে দেখতে পাচ্ছেন ও কি অবস্থায়। তো এসে আসলে খেতে বসেছি। আর আমার মেয়ের মনটাও একটু খারাপ, শরীর যেহেতু খারাপ। এখানে এক ভাবির সাথে দেখা হয়ে গেল, সিজদার বাবার ফ্রেন্ডের ওয়াইফ। তো ভাবির সাথে কথা বললাম আর এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এদিকে সবার খাওয়া দাওয়া শেষ, অনেকে দাঁড়িয়ে গল্প করতেছিল। আর ওইদিকে হচ্ছে যেহেতু বর বউ খাচ্ছে, আসলে সবার খাওয়া শেষ শেষে কিন্তু বর বউ খায়, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আসলে দেখতে পাচ্ছেন যে সব ফাঁকা, সবার খাওয়া দাওয়া শেষ। এই যে আমরা কিন্তু শেষে, এই যে আমরা একটা টেবিলে বসছি, আমরা আর দুজন ছিল। এদিকে আরেকটা টেবিলে হচ্ছে বর বউ খাচ্ছে। ওনাদের বিয়ে আসলে আগে হয়েছে, আজকে শুধু অনুষ্ঠান ছিল। তো যাক, ভালোই লাগলো। তবে আরেকটু আগে আসলে ভালো হতো, আরও সবার সাথে দেখা হতো, কারণ অনেকেই তো চলে গেছে। তবে সিদ্ধার বাবার যারা ফ্রেন্ড তারা অবশ্য ছিল, আর ফ্রেন্ডদের মধ্যেও অনেকে চলে গেছে। তো যাদের একটু কাজ ছিল, ঈদের পর আসলে অনেক অনুষ্ঠান হয়, মূলত রমজানের ঈদের পর, কোরবানি ঈদের পর বিয়ের অনুষ্ঠান থাকে। তো আমরা অবশ্য অনেকদিন পর আজকে একটা বিয়ের দাওয়াত খেলাম। আসলে এখন সবার বিয়ে প্রায় শেষের দিকে, সিদ্ধার বাবার যত ফ্রেন্ড আছে তো অনেকেরই বিয়ে খেয়েছি, আর হয়তো কয়েকজন বাকি আছে। তো আমরা কিন্তু অনেক বিয়ের দাওয়াত খেয়েছি। আমার মেয়ের শরীরটা যেহেতু খারাপ, এ কারণে আমার মনটাও একটু খারাপ ছিল। আসলে বাচ্চার যখন কোনো অসুবিধা হয়, শরীর খারাপ থাকে, নিজেকেও আসলে ভালো লাগে না কোনো কিছুই। তারপরেও যেহেতু সিদ্ধার বাবা কথা দিয়েছিল, এ কারণে আসলে আমরা আসছি, না হলে আসতাম না। কথা দেওয়ার পর আসলে কথা রাখারও চেষ্টা করতে হয়।